ওগো নবীজি, আমি হাদিসের ভিতরে শুনেছি কোন আল্লাহর বান্দা এবং বান্দি যদি এশার নামাজ আদায় করে, মহান আল্লাহ তার নামায়ে আমলের মধ্যে অর্ধেক রাত নফল ইবাদত বন্দেগী করলে যে সওয়াব, সেই সওয়াব মহান আল্লাহ ওই বান্দা বান্দিকে দিয়া দেয়। ওগো নবীজি, ফজরের নামাজ যদি আবার আদায় করে, আরো অর্ধেক রাতের সওয়াব মহান আল্লাহ তার নামায় আমলের মধ্যে দিয়া দেয়। ওগো নবীজি, আপনিও আমার স্ত্রীকে জিজ্ঞাসা করেন আমি কি এশার নামাজ আদায় করছি কি না। মহিলা ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, অবশ্যই আমার স্বামী এশার নামাজ আদায় করেছে। ওগো নবীজি, আমার স্ত্রী এই মুহূর্তে সাক্ষী দিয়েছে আমি এশার নামাজ জামাতের সহিত আদায় করেছি। তাহলে এবার বলেন, আমার স্ত্রীকে জিজ্ঞাসা করেন, আমার স্ত্রী বলুক আমি ফজরের নামাজ আদায় করেছি কিনা। আল্লাহর নবীর সাথে আবার ওই মহিলাটা ডাক দেয়া বলেন, ওগো নবীজি, আমার স্বামী ফজরের নামাজ আদায় করেছে। আল্লাহর বান্দা এবার ডাক দেয়া বলেন, ওগো নবীজি, আপনার হাদিস যদি সত্য হয়ে থাকে তাহলে হাদিসের ভিতরে আছে যে আল্লাহর বান্দা এবং বান্দি এশার নামাজ জামাতের সহিত আদায় করবে, আবার ফজরের নামাজ আদায় করবে, মহান আল্লাহ তার নামে আমলের মধ্যে সারা রাত নফল ইবাদত বন্দেগী করলে যে সওয়াব, সেই সওয়াব মহান আল্লাহ তাকে দিয়া দেয়। ওগো নবীজি, আমি এশার নামাজও পড়েছি, ফজরের নামাজও পড়েছি, তাহলে এই আমলটা আমার মধ্যে বিদ্যমান আছে। আল্লাহর বান্দি বলেন, ওগো নবীজি, এক নম্বর শর্ত তো পাইলাম, দুই নম্বর শর্ত ছিল মহাগ্রন্থ আল কোরআনকে খতম করে ঘুমাইতে হবে। আল্লাহর নবীর সাহাবী বলেন, ওগো নবীজি, এই আমলটাও আমার মধ্যে বিদ্যমান আছে। ওগো নবীজি, আমি হাদিসের ভিতরে শুনেছি কোন আল্লাহর বান্দা এবং বান্দি যদি সূরা ইখলাসকে একবার তেলাওয়াত করে, মহান আল্লাহ তার নামায়ে আমলের মধ্যে দশ পারার সওয়াব দিয়া দেয়। কয় পারার সওয়াব? ওগো নবীজি, একবার তেলাওয়াত করলে যদি দশ পারার সওয়াব, দুইবার তেলাওয়াত করলে বিশ পারার সওয়াব, তিনবার তেলাওয়াত করলে তিরিশ পারার সওয়াব। ওগো নবীজি, আমি যখন বিছানার মধ্যে গিয়েছি, বিছানার মধ্যে যাওয়ার পরে আমি সর্বপ্রথম সূরা ইখলাসকে আমি তিনবার তেলাওয়াত করেছি, এরপরে আমি বিছানার মধ্যে আমার পিঠটাকে লাগাইছি।
ওগো নবীজি, তিনবার তেলাওয়াত করে শেষ না, আমি যে এমন একজন নেককার পরহেজগার আল্লাহ ওয়ালা একটা মেয়েকে বিবাহ করেছি, এই কারণে শুকরিয়া তান আরো তিনবার আমি সূরা ইখলাসকে তেলাওয়াত করে মহান আল্লাহর দরবারে আমি শুকরিয়া আদায় করেছি। সূরা ইখলাস কোন সূরা? কুল হুয়াল্লাহ সূরা। আর একটু জোরে বলেন না, কোন সূরা? একবার তেলাওয়াত করলে কয় পারার সওয়াব? দুইবার তেলাওয়াত করলে, তিনবার তেলাওয়াত করলে? করতে রাজি আছি তো? আর একটু জোরে বলেন না। আল্লাহর বান্দি বলেন, ওগো নবীজি, যেই তিনটা শর্ত দিয়েছিলাম, তিনটা শর্তের মধ্যে আমি দুইটা শর্ত পেয়েছি, আরেকটা শর্ত কিন্তু বাকি আছে। স্মরণ আছে নি কোন শর্তটা? সারা বছর নফল রোজা রাখতে হবে। আল্লাহর বান্দা এবার ডাক দেয়া বলে, ওগো নবীজি, এই আমলটাও আমার মধ্যে বিদ্যমান আছে। ওগো নবীজি, আমি হাদিসের ভিতরে শুনেছি আল্লাহর কোন বান্দা এবং বান্দি যদি মাঘে রমজানের তিরিশটা রোজা রাখে, মহান আল্লাহ তার নামে আমলের মধ্যে তিনশো দিন নফল রোজা রাখার সওয়াব দিয়া দেয়। ওগো নবীজি, মাঘে রমজানের তিরিশটা রোজা রাখলে যদি তিনশো দিনের সওয়াব পাওয়া যায়, এই আমলটা তো আমার মধ্যে বিদ্যমান আছে। আমি মাঘে রমজানের তিরিশটা রোজা রেখেছি। আল্লাহর বান্দি ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, একটা পাইলাম, হিসাব কিন্তু আরো বাকি রয়েছে তিনশো পঁয়ষট্টি দিনে। আরেকটু জোরে বলেন, কয় দিনে বছর? ওগো নবীজি, তিনশো দিনের হিসাব পাইলাম, আরো পঁয়ষট্টি দিনের হিসাব কিন্তু বাকি। আল্লাহর বান্দা এবার ডাক দেয়া বলে, ওগো নবীজি, আপনার হাদিসের ভিতরে আমি শুনেছি মাঘে রমজানের পরে শাওয়ালের চাঁদের মধ্যে যদি কোন আল্লাহর বান্দা এবং বান্দি ছয়টা রোজা রাখে, মহান আল্লাহ তার নামায় আমলের মধ্যে সাত দিন নফল রোজা রাখলে যে সওয়াব, সেই সওয়াব মহান আল্লাহ ওই বান্দা এবং বান্দিকে দিয়া দেয়। আল্লাহর বান্দি বলেন, ওগো নবীজি, তিনশো পঁয়ষট্টি দিনে বছর, তিনশো ষাট দিনের হিসাব পাইলাম, আর কয় দিনের হিসাব রয়েছে? আরো জোরে বলেন। আল্লাহর নবীর সাহাবী বলেন, ওগো নবীজি, সারা বছরের মধ্যে পাঁচ দিন রোজা রাখা হারাম। কয়দিন রোজা রাখা হারাম? কথা বলে না, কয়দিন? ওগো নবীজি, পাঁচ দিন যেহেতু রোজা রাখা হারাম, এটা তো হিসাবের ভিতরে আসে না, বিদায় তিনশো ষাট দিনের হিসাব আমার মধ্যে বিদ্যমান আছে। কি মনে করলেন, আমল একেবারে সহজ না কঠিন? আর একটু জোরে বলেন, সহজ না কঠিন? প্রথম তো মনে করেছিলাম না জানি কত কঠিন, এশার নামাজ আবার ফজর নামাজ পড়তে রাজি আছি তো? আরো জোরে বলেন, মাঘ রমজানের রোজা রাখতে রাজি আছি তো? রোজার পরে আবার শাওয়ালের চাঁদের মধ্যে ছয়টা রোজা, এরপরে সূরা ইখলাসকে বেশি বেশি করে তেলাওয়াত করব, রাজি আছি তো? আমার ভাইরা, নবীজি সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলেন, ও আমার সাহাবায়ে কেরামরা, এমন কিছু আমল আছে যেই আমলগুলো করলে পরে মরবা জান্নাতে চলে যাইবা। আর একটু জোরে বলেন না, মরবা জান্নাতে চলে যাইবা, জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে আছে। সাহাবায়ে কেরামরা বলেন, ওগো নবীজি, এই আমলগুলো কি আমরা করতে চাই, আমাদেরকে আপনি বলেন। আল্লাহ রাসূল বলেন, পাঁচটা আমল বেশি বেশি করে করবা। কয়টা আমল আমরা করব তো? আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলেন, ও আমার সাহাবায়ে কেরামরা শোনো, তোমরা যদি মরণের পরে জান্নাতের ভিতরে চলে যাইতে চাও, জান্নাত তোমাদের জন্য ওয়াজিব হয়ে আছে, তবে বেশি বেশি করে পাঁচটা আমল করতে হবে। সাহাবায়ে কেরামরা বলেন, ওগো নবীজি, এই পাঁচটা আমল কি আমাদেরকে বলেন, আমরা করতে চাই। আমরা করে দুনিয়া থেকে বিদায় হওয়ার পরে আমরা জান্নাতের মেহমান হতে চাই। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলেন, ও আমার সাহাবীরা, তোমাদের জন্য জান্নাত অপেক্ষা করতে আছে, পাঁচটা আমল যদি তোমরা করতে পারো। সাহাবীরা বলেন, ওগো নবীজি, পাঁচটা আমল আমাদেরকে বলেন। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা, পাঁচটা আমলের মধ্যে প্রথম নম্বর আমল হয়েছে তোমরা বেশি বেশি করে মহাগ্রন্থ আল কোরআনকে তোমরা তেলাওয়াত করবা। বেশি বেশি করে কোরআনে কারীম সকালে তেলাওয়াত করবা, বিকালে তেলাওয়াত করবা, নামাজের ভিতরে তেলাওয়াত করবা, নামাজের বাহিরে তেলাওয়াত করবা। যে আল্লাহর বান্দা এবং বান্দি মহাগ্রন্থ আল কোরআনকে বেশি বেশি করে তেলাওয়াত করবে, যার সম্পর্ক বেশি কোরআনের সাথে হবে, রাসূল বলেন তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে গেছে।
বেশি বেশি করে কোরআনে কারীম তেলাওয়াত করবা। রাসূল বলেন দুই নম্বর আমল হচ্ছে হাফিজিল লিসান। ও আমার সাহাবীরা, দুই নম্বর আমল হচ্ছে বেশি বেশি করে তোমরা তোমাদের জবানের হেফাজত করবা। কিতার হেফাজত? আর একটু জোরে বলে না, কিতা? ও আমার সাহাবীরা, বেশি বেশি করে তোমরা জবানের হেফাজত করবা। এই জবান দিয়া কোনোদিন মানুষকে গালি দিবা না। আমরা গালি দেই কি দেই না? আর একটু জোরে বলেন। জেসাতা হইলেই মারে তুললা বাবারে তুললা গালি দেই কি দেই না? আল্লাহ রাসূল বলেন, ও আমার সাহাবীরা, তোমরা যদি জান্নাতের ভিতরে যাইতে চাও, মরার পরেই যদি তোমরা জান্নাতে যাইতে চাও, ও আমার সাহাবীরা শোনো, তাহলে তোমরা বেশি বেশি করে তোমরা জবানের হেফাজত করবা। ও আমার সাহাবীরা, এই জবান দ্বারা কোনো মানুষকে গালি দিবা না, এই জবান দ্বারা কোনো মানুষের শিকায়াত করবা না, এই জবান দ্বারা কোনোদিন গীবত করবা না, জবান দ্বারা চুগলখড়ি করবা না। তোমরা যদি এইগুলো থেকে তোমাদের জবানকে হেফাজত রাখতে পারো, রাসূল বলেন মরবা জান্নাতের ভিতরে চলে যাইবা, মরবা জান্নাতের ভিতরে চলে যাইবা। জবানের হেফাজত করতে পারবো তো আমরা? আর একটু জোরে বলেন। আল্লাহ রাসূল সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলেন, ও আমার সাহাবায়ে কেরামরা, এক নম্বর হলো কোরআনে কারীমকে বেশি বেশি করে তেলাওয়াত করা, দুই নম্বর হলো জবানের হেফাজত করা, তিন নম্বর হলো ক্ষুধার্তরে খাবার দেওয়া। অনেক মানুষ অসহায় আছে না, খাবার খাইতে পারে না, তাদেরকে খাবার দেওয়া। চার নম্বর হচ্ছে রাসূল বলেন বস্ত্রহীনকে বস্ত্র দেওয়া। অনেক মানুষ দেখবেন আছে যাদের কি নাই, কাপড় নাই, তাদেরকে কাপড় যদি স্বার্থ থাকে, তৌফিক থাকে, কুওয়াত থাকে, তাহলে তাদেরকে কাপড় দিয়া সাহায্য সহযোগিতা করতে রাজি আছি তো। পাঁচ নম্বর হচ্ছে রাসূল বলেন তোমরা বেশি বেশি করে রাসূলের উপর দরুদ শরীফ পড়বা। পারবো তো ইনশাআল্লাহ? আর একটু জোরে বলেন না। আল্লাহর নবী উকবা ইবনে আমেরকে লক্ষ্য করে বলেন, উকবা ইবনে আমের শোনো, তোমরা যদি দুনিয়া এবং পরকালের নাজাত পাইতে চাও তাহলে তোমরা বেশি বেশি করে তিনটা আমল করবা। কয়টা আমল? আর একটু জোরে বলেন না। ও আমার সাহাবী শোনো, তোমরা যদি দুনিয়া এবং পরকালে নাজাত পাইতে চাও তাহলে বেশি বেশি করে তিনটা আমল করবা। সাহাবায়ে কেরামরা বললেন, ওগো আল্লাহর হাবিব, তিনটা আমল কি আমাদেরকে বলেন, আমরা করতে চাই। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবী শোনো, তিনটা আমলের মধ্যে এক নম্বর হচ্ছে জবানের হেফাজত করা, দুই নম্বর হচ্ছে তোমরা তোমাদের ঘরের ভিতরে বেশি বেশি করে সময় দিবা। এক নম্বর জবানের হেফাজত, দুই নম্বর কি? ঘরের ভিতরে বেশি বেশি করে সময় দিবা। এখন এই অভ্যাসটা আপনার আমার মধ্যে কম না বেশি? আর একটু জোরে বলেন না, কম না বেশি? কম। সময় পাইলেই রাস্তার মধ্যে আমরা সময় দেই, সময় পাইলেই আমরা বাজারের সময় দেই। অথচ রাসূল কি বলেছেন? ও আমার সাহাবীরা শোনো, তোমরা যদি দুনিয়া এবং পরকালে নাজাত পেতে চাও তাহলে তিনটা আমল বেশি বেশি করে করবা। এর মধ্যে দুই নম্বর আমল যেটা, সেটা হচ্ছে তোমরা তোমার ঘরের ভিতরে সময় বেশি দিবা। কোন জায়গায়? বাজারে, রাস্তার মধ্যে, কোন জায়গায়? সাহাবীরা বলেন, ওগো নবীজি, এক নম্বর বুঝলাম জবানের হেফাজত করা, দুই নম্বর বুঝলাম ঘরের ভিতরে সময় দেওয়া। ঘরের ভিতরে যদি সময় দেই তাহলে লাভ কি হবে, ফায়দা কি হবে? আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বলেন, ও আমার সাহাবায়ে কেরামরা শোনো, তোমরা যদি তোমাদের ঘরের ভিতরে সময় দাও এ দ্বারা বিরাট ফায়দা হবে। তুমি যদি তোমার স্ত্রীর সঙ্গে সময় দাও, তুমি যদি তোমার স্ত্রীকে সময় দাও, তোমার স্ত্রী কোনোদিন পরকিয়া করবে? আর জোরে বলেন, পরকিয়া করবে না। তোমরা যদি তোমার ছেলেকে সময় দাও, তোমার ছেলে কোনোদিন অন্য মেয়ের সাথে সম্পর্ক করবে না। তোমরা যদি তোমার মেয়েকে ঘরের ভিতরে গিয়ে সময় দাও, তোমার মেয়ে কোনোদিন অন্য পুরুষের সাথে সম্পর্ক করবে না। এই হলো ফায়দা। আল্লাহ রাসূল বলেন, ও আমার সাহাবীরা, তোমরা যদি দুনিয়া এবং পরকালে নাজাত পাইতে চাও, দুই নম্বর আমলটা করবা। দুই নম্বর আমল হলো ঘরের ভিতরে সময় দিবা। তোমরা তোমার স্ত্রীকে সময় দিবা, তোমরা তোমার ছেলেকে সময় দিবা, তোমরা তোমার মেয়েকে সময় দিবা। তিন নম্বর হচ্ছে, ও আমার সাহাবীরা শোনো, তোমরা যদি দুনিয়া এবং পরকালে নাজাত পাইতে চাও, তিন নম্বর যে আমলটা করবা সেই আমলটা হচ্ছে তোমরা তোমাদের জীবনের গুনার উপর শর্মিন্দা হয়ে আল্লাহর দরবারে বেশি বেশি করে কানবা।
তিন নম্বর কি? জীবনের সমস্ত গুনার উপর শর্মিন্দা হয়ে কার দরবারে কান্দা? আর একটু জোরে বলেন না, গুনাহ আমাদের আছে না নাই? আর একটু জোরে বলেন, আছে না নাই? কান্দলে লাভ কি? আল্লাহ পাক রব্বুল আলামিন একদিন দেখে আরশে আজিম কাঁদতেছে, যেন মনে হয় আরশে আজিমের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেছে। আরশকে আল্লাহ ডাক দিয়ে বলেন, ওরে আরশ, বুঝতে পারলাম না, বোঝা যায় তোমার মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেছে, তুমি এত কাঁদতেছো কেন, কান্দার কারণ কি? আরশে আজিম আল্লাহকে আবার লক্ষ্য করে বলেন, ওগো আল্লাহ, তাকে দেখেন না, শেখের গাঁও মসজিদের কোনার মধ্যে বসে একজন বান্দা জীবনের সমস্ত গুনার উপর শর্মিন্দা হয়ে আল্লাহ আপনার দরবারে কান্দে, আল্লাহ আপনি কি তাকে দেখেন না? আল্লাহ বলেন, ওরে আরশ, আমি দেখেছি, তার আশা কি, তুই কি চাস? আল্লাহর সাথে এবার আরশে আজিম লক্ষ্য করে বলেন, ওগো আল্লাহ, আমি কোনো কিছু চাই না, আমি চাই ওই বান্দাটাকে তুমি ক্ষমা করে দিবা। আল্লাহ বলেন, ওরে আরশ, তুমি সাক্ষী থাকো, যেই বান্দাটা কোনোদিন আমি আল্লাহকে দেখে নাই, কোনোদিন জাহান্নাম দেখে নাই, কোনোদিন জান্নাত দেখে নাই, এরপরেও তার ভিতরে আমি আল্লাহর ভয় গেছে, সে জাহান্নামের ভয় নিয়া সমস্ত গুনার উপর শর্মিন্দা হয়ে মসজিদের কোনার ভিতরে বসে সে এমন ভাবে কাঁদতে আছে, ওরে আরশ, তুমি সাক্ষী থাকো, আমি আল্লাহ ওই বান্দাকে ক্ষমা করে দিলাম, ওই বান্দাকে আমি ক্ষমা করে দিলাম। তাহলে রাসূল বললেন কি, ও আমার সাহাবীরা, তোমরা যদি দুনিয়া এবং পরকালে তোমরা যদি নাজাত পেতে চাও, কয়টা আমল করতে হবে? আরেকটু জোরে বলেন না, কয়টা? এক নম্বর কি? জবানের হেফাজত করা। দুই নম্বর হলো ঘরের ভিতরে সময় দেওয়া। তিন নম্বর হচ্ছে কি, জীবনের সমস্ত গুনার উপর শর্মিন্দা হয়ে যদি কাঁদতে পারি, রাসূল বলেন দুনিয়া এবং পরকালে তুমি নাজাত পাইবা। আর একটু জোরে বলেন না, সুবহানাল্লাহর আওয়াজ, আলহামদুলিল্লাহর আওয়াজ আপনারা এত আস্তে আস্তে দেন, এত বোঝা গেল সুবহানাল্লাহ বললে মনে হয় গুনাহ হয় নাকি? আর একটু জোরে বলেন না, গুনাহ হয় না নেক হয়? কেমন নেক হয়? রাসূল এক হাদিসের মধ্যে বলেছেন, কোন আল্লাহর বান্দা এবং বান্দি যদি একবার সুবহানাল্লাহ পড়ে, তার নামে জান্নাতের ভিতরে একটা গাছ লাগানো হয়ে যায়। আরেক হাদিসের ভিতরে রাসূল বলেন, কোন আল্লাহর বান্দা এবং বান্দি যদি দুনিয়াতে একবার সুবহানাল্লাহ পড়ে, তার নামে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভিতরে একটা বালাখানা তৈরি করে দেয়।
লাভ না খাস্তা? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। পড়ব তো। বাদশাহ হারুন রশিদের দরবারে একজন পাগল আসা যাওয়া করত, যেই পাগলটার নাম ছিল বাহলুল। নাম কি? বাহলুল। খুব রসিকই পাগল ছিলেন। অনেক সময় গিয়ে বাদশাহ হারুন রশিদের দরবারে গিয়া অনেক রং তামাশা করতেন। এক পর্যায়ে বাদশাহ হারুন রশিদ একেবারে মৃত্যু শয্যায় আছে, শায়িত অবস্থায়। এমন অবস্থার মধ্যে একটা বিল্ডিং বানাইছে, কোটি কোটি টাকা খরচ করে বাদশাহ হারুন রশিদ যে বিল্ডিংটা বানাইছে, এই বিল্ডিংটা দেখার জন্য বিজ্ঞ বিজ্ঞ ইঞ্জিনিয়ারদেরকে বিভিন্ন দেশ থেকে আনছে বিল্ডিংটা দেখার জন্য, যে এই বিল্ডিংটা শক্ত হচ্ছে না নরম হচ্ছে, এই বিল্ডিং এর ভিতরে আমি বাদশাহ হারুন রশিদ নিরাপদে থাকতে পারবো কি পারবো না, এই জিনিসটা পরীক্ষা করার জন্য বিভিন্ন এলাকা থেকে বিজ্ঞ বিজ্ঞ ইঞ্জিনিয়ারদেরকে আনছে। আল্লাহ পাগল বাহলুল রহমতুল্লাহ আলাইহি যখন এই সংবাদটা পাইলেন, আরে আমি যার সাথে সময় পাইলে গিয়ে সময় দেই, সময় পাইলে গিয়ে আমি যার সাথে রং তামাশা করি, বাদশাহ হারুন রশিদ, সেই বাদশাহ হারুন রশিদ একটা বিল্ডিং বানাইছে, আর এই বিল্ডিংটা দেখার জন্য বিজ্ঞ বিজ্ঞ ইঞ্জিনিয়ারদেরকে বিভিন্ন দেশ থেকে আনছে দেখার জন্য, শক্ত হচ্ছে না নরম হচ্ছে, এই বিল্ডিংটার ভিতরে বাদশাহ হারুন রশিদ নিরাপদে থাকতে পারবে কি পারবে না, এই জিনিসটা দেখানোর জন্য আনছে, আমি ওকে দেখব। বাহলুল রহমতুল্লাহ আলাইহি রওনা করছে। রওনা কইরা বাদশাহ হারুন রশিদের দরবারে গেছে, গিয়ে বলতেছে, ও বাদশাহ হারুন রশিদ, আপনার ওই বিল্ডিংটা দেখার জন্য বিজ্ঞ বিজ্ঞ ইঞ্জিনিয়ারদেরকে আনছেন? বলে হ্যাঁ আনছি। কেন আনছেন? যে পরীক্ষা করার জন্য। কি পরীক্ষা? শক্ত হচ্ছে না নরম হচ্ছে, আর এই বিল্ডিং এর ভিতরে আমি নিরাপদে থাকতে পারবো কি পারবো না, এই জিনিসটা পরীক্ষা করার জন্য আমি আনছি। আল্লাহর পাগল বাহলুল রহমতুল্লাহ আলাইহি বলেন, তাহলে এই বিল্ডিং এর ভিতরে কি আমি প্রবেশ করতে পারবো, আমি দেখতে পারবো? বলে হ্যাঁ দেখতে পারবা, তবে অন্যদিন যে রং তামাশা করো সেই রং তামাশা আজকে তুমি আমার সাথে করতে পারবা না। ঠিক আছে, তোমার সাথে রং তামাশা করব না। বাহলুল রহমতুল্লাহ আলাইহি বিল্ডিং এর ভিতরে প্রবেশ করলেন, ভিতর দিয়াও দেখলেন, বাহির দিয়াও দেখলেন, সব দেখিয়া বাদশার দরবারে আসলেন। এসে মন্তব্যের কলমের মধ্যে লিখছে, ও বাদশাহ হারুন রশিদ, শোনো, তোমার ওই বিল্ডিং এর ভিতরে দুইটা দোষ আছে। কয়টা দোষ? বিজ্ঞ বিজ্ঞ ইঞ্জিনিয়াররা মন্তব্যের কলমের মধ্যে লিখেছে কোনো দোষ নাই, শক্ত হয়েছে, নরম না শক্ত, এই বিল্ডিং এর ভিতরে তুমি নিরাপদে থাকতে পারবা। কিন্তু আল্লাহর পাগল বাহলুল রহমতুল্লাহ আলাইহি কি বলেন? দুইটা দোষ আছে।
বাদশাহ হারুন রশিদ বলেন, দুইটা দোষ কিন্তু তুমি দেখাইতে হবে, পাশাপাশি তুমি দলিল সহকারে দেখাইতে হবে, আর না হয় কিন্তু আজকে তোমার গর্দান আমি উড়াইয়া দিব। বাহলুল রহমতুল্লাহ আলাইহি বলেন, হ্যাঁ, যেই দুইটা দোষ আমার কাছে ধরা পড়েছে সেই দুইটা দোষ আমি তোমাকে দলিল সহকারেই বলবো। যে বলো যে এক নম্বর হচ্ছে তোমার ওই বিল্ডিংটা শক্ত হচ্ছে না, নরম হয়েছে। দুই নম্বর হচ্ছে এই বিল্ডিং এর ভিতরে তুমি নিরাপদে থাকতে পারবে না। বাদশাহ হারুন রশিদ এবার লক্ষ্য করে বলেন, দলিল দাও, দলিল ছাড়া আমি মানতে পারি না। আল্লাহর পাগল বাহলুল রহমতুল্লাহি আলাইহি এবার বাদশাহ হারুন রশিদকে লক্ষ্য করে বলেন, ও বাদশাহ হারুন রশিদ শোনো, আমি যে বলেছি এই বিল্ডিংটা নরম হয়েছে, শক্ত হয় না, তার পিছনে দলিল হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন। মহান আল্লাহ বলেছেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা। ও বাদশাহ হারুন রশিদ শোনো, যেই দিন মহান আল্লাহ হুকুম করবে, মহান আল্লাহর হুকুমে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় ফু দিবে, সেই দিন দুনিয়াতে যা কিছু আছে সব কিছু তছনছ হয়ে যাবে। ও বাদশাহ হারুন রশিদ, সেই ইসরাফিলের সিংহার ফুৎকারের সাথে তোমার ওই বিল্ডিংটাও তছনছ হয়ে যাবে। বাদশাহ হারুন রশিদ বলেন, ওরে আল্লাহর পাগল বাহলুল, একটা পাইলাম, হ্যাঁ ঠিকই আছে, তোমার কথাটা তো যুক্তিসঙ্গত, যেহেতু কোরআনে কারিমের ভিতরে মহান আল্লাহ এই কথা বলে দিয়েছে, আ তোমার কথাটা আমি মেনে নিলাম। ও বাহলুল, দুই নম্বর দোষ কি আমাকে তুমি বলো। আল্লাহর পাগল বাহলুল রহমতুল্লাহি আলাইহি এবার বাদশাহ হারুন রশিদকে লক্ষ্য করে বলেন, ও বাদশাহ হারুন রশিদ শোনো, দুই নম্বর দোষ হচ্ছে তুমি এই বিল্ডিং এর ভিতরে নিরাপদে থাকতে পারবে না। কিভাবে থাকতে পারবো না? আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন জান কবজ করার জন্য, তোমার জান কবজ করার জন্য আসবে, আর তুমি যদি এই ঘরের ভিতরেও থাকো, এই ঘরের ভিতরেই আজরাইল তোমার জানটাকে কবজ করে নেবে। এই ঘরের ভিতরে থাকার পর তুমি নিরাপদে থাকতে পারবে না। বাদশাহ হারুন রশিদ বলেন, ও আল্লাহর পাগল, বাহলুল, বুঝতে পারলাম আমি এই ঘরের ভিতরে আমি নিরাপদে থাকতে পারবো না, এই ঘরটা শক্ত হয় না নরম হয়েছে। ওরে আল্লাহর পাগল বাহলুল রহমতুল্লাহি আলাইহি, এমন একটা ঘরের সন্ধান তুমি আমাকে দাও যে ঘরের ভিতরে প্রবেশ করলে পরে কোনোদিন আজরাইল আমাকে আক্রমণ করতে পারবে না, কোনোদিন ইসরাফিলের সিংহায় আমাকে তছনছ করতে পারবে না। তখন বাহলুল রহমাতুল্লাহি আলাইহি বাদশাহ হারুন রশিদকে লক্ষ্য করে বলে, ও বাদশাহ হারুন রশিদ শোনো, কোন আল্লাহর বান্দা এবং বান্দি যদি দুনিয়াতে একবার সুবহানাল্লাহ পড়ে, মহান আল্লাহ তার জন্য জান্নাতের ভিতরে একটা বালাখানা বানায়। এই বালাখানার ভিতরে যখন আল্লাহর বান্দা এবং বান্দি প্রবেশ করে, কোনোদিন কোন জিনিসে ওই আল্লাহর বান্দা এবং বান্দিকে আক্রমণ করতে পারবে না। তাহলে সুবহানাল্লাহ লাভ আছে না নাই? যাই হোক, যত সময় আলোচনা করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সকলকেই আমল করার তৌফিক দান করুক, আমিন।